Durgapur city centre Tintara hotel থেকে একটা পনেরো মিনিটে বেরিয়ে গাড়ি করে গান্ধী মোড় ডিএমসি ময়দানে হেলিপ্যাডে আসেন। হেলিপ্যাডে থাকা চপারে ওঠার পরে টপারের ভেতরে মুখ্যমন্ত্রী হোঁচট খেয়ে পড়ে যান। কিন্তু মুখ্যমন্ত্রী তারপরেই রওনা দেয় আসানসোল কুলটির উদ্দেশ্যে। বিগত বেশ কয়েকদিন ধরে এক টানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র দাবদাহের মাঝে রাজ্যের জেলায় জেলায় নির্বাচনী জনসভা করছেন। Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।